বাংলাদেশের যদি ভৌগোলিক অবস্থা দেখেন, কঠিন জায়গাতে আপনারা আছেন, ভয়ঙ্কর জায়গাতে আছেন। যে কোনো সময় এনি টাইম বাংলাদেশের ভূখণ্ডকে গাজা করে দিতে রাতারাতি এক ঘন্টার ব্যাপার না, সময় লাগবে কথা বলেন।
না বলছে ওইটা এক ঘন্টার ব্যাপার।
তাই সাবধান সতর্ক থাকতে হবে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল, গুনাহকে বর্জন করেন, তওবা করেন, ইস্তেগফার পাঠ করেন। নয়তো যে পরিস্থিতি এখন আছে এক ঘন্টাও লাগবে না, আপনি বিশ্বাস করেন, এক ঘন্টাও লাগবে না। বাংলাদেশে একটাও নিউক্লিয়ার বোমা একটাও নাই। আপনার আশেপাশে যত রাষ্ট্র আছে দুশো তিনশো করে আছে। বাংলাদেশের সামরিক বাহিনী কত আছে তুলনা করবেন, একবার তুলনা করে দেখে নিন। আগে বলেছি সব কথা খুলে বলা যায় না, বলতে পারতাম কিন্তু বলা যাবে না, কারণ কাকে বলবো রে ভাই, নিজের পায়ে নিজেকে কুড়োল মারে। হ্যাঁ, আমরা একটা গল্পের বই পড়েছিলাম, কালিদাস যে ডালে বসতো সেই ডালেই ডাল কাটতো, তো কাটলে তো পড়ে যাব। তাই আপনাদেরকে সচেতন আরো বেশি হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বুঝা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করে, সকলে পড়ি আমিন। তারপরে একটা কথা বলা যায়, বিজয় দিন শেষে মুসলিমদেরই হবে ইনশাআল্লাহ। কেন কয়েকদিন আগে থেকে দেখছেন না, স্পেন সরি সিরিয়া বিজয় হয়ে গেছে, হয়েছে কি হয় না কথা বলেন? সিরিয়া বিজয় হয়েছে না? ইনশাআল্লাহ বায়তুল মুকাদ্দাস মসজিদ মুসলমানরা অচিরেই অল্প সময়ে ইনশাআল্লাহ তাদের কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তাই চিৎকার দিয়ে আমরা বলতেই পারি, একই দিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার কালেমা পতাকা উড্ডীন হবে। আমরা বলতে পারি ইনশাআল্লাহ। পারি কি পারি না কথা বলেন? আমরা বলতে পারবো এই গোটা বিশ্বের জগতে কালেমা পতাকা উড্ডীন হবেই। কিন্তু আপনি কতটুক ইসলামী আছেন এইটা আপনাকে দেখতে হবে। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ নবী বলছেন যে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করে রেখেছো? যখন তখন তো কিয়ামত চলে আসতে পারে, তোমার প্রস্তুতি কি? ওই সাহাবীর জবাব এত চমৎকার ছিল, এত চমৎকার ছিল, শুনলেই মনটা ভরে যায়। ওই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তেমন কিছু আমল টামল নেই, আমি তেমন কিছু করতে পারি নাই, কিন্তু আল্লাহ রাসূল আমি আপনাকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আমি আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। আল্লাহ নবী বলছেন, সত্যিই যদি তুমি আমাকে ভালোবাসো, তুমি কিয়ামতের পরে জান্নাতে গিয়ে তুই আমার সঙ্গী হবে ইনশাআল্লাহ।
আপনি রসুলকে কতটুকু ভালোবাসেন, হৃদয়ে ভালোবাসা তৈরি করতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেকের রসুলের প্রতি ভালোবাসা জাগিয়ে দাও, সকলে পড়ি আমিন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিঃসন্দেহে মুমিনদের জন্য নবীর জীবনীতে উত্তম আদর্শ আছে। যে কোনো প্রশ্নের উত্তর নবীর জীবনীতে পেয়ে যাবেন। এখন আপনাদের কি করা উচিত? এই ওহুদের যুদ্ধ দেখলেই সব অ্যান্সার পেয়ে যাবেন, সবগুলো পাবেন। আমি পাঁচটা কারণ বলছি, কয়টা বলবো? পাঁচটা। এক, নবীর আদর্শকে লঙ্ঘন করা, নবীর আদেশকে লঙ্ঘন করা। দুই, আল্লাহর নবী যাকে নেতা বানিয়ে দিয়েছিলেন সে নেতার আদেশকেও লঙ্ঘন করা। তিন, মুসলমানদের মধ্যে আপোষেই মতভেদ, কেউ বলছে নিচে নামবো আর কেউ বলছে না নামা যাবে না। চার, মতভেদ হয়েছে এ কথা ঠিক, সমাধান আল্লাহর নবীর আদেশ থেকে নেওয়া হয় নাই, নিজের যুক্তি বুদ্ধি কিয়াসকে প্রাধান্য দিয়ে বলেছে যুদ্ধেতে জিতেই গেছি, নিচে গেলে সমস্যা কোথায়? মানে ওহিকে বাদ দিয়ে, নবীর আদেশ বাদ দিয়ে নিজের কিয়াসকে প্রাধান্য দিয়েছে। কি প্রাধান্য দিয়েছে? কিয়াস, যুক্তিকে প্রাধান্য দিয়েছে, বিবেককে, মন যা চায় সেটা মেনে নিয়েছে। এই যে চার নম্বর কারণ। পাঁচ, দুনিয়ার প্রতি লালসা, গনিমত গনিমত করে চিৎকার মেরেছেন। আজকেও এই পাঁচটা কারণ যদি আপনাদের বাংলাদেশের মধ্যে লক্ষ্য করা যায়, আজকেও এই অর্জিত বিজয় আবার ধূলিসাৎ হয়ে নাম নিশানা মিটে যাবে। আর আপনার পাঁচ বছর পর আমাদের ছেলেরাই বলবে আগের যেটা ছিল সেটাই ভালো ছিল। এই কথা যেন শুনতে না হয়। এই পাঁচটা জায়গাতে যেন দুর্বল না হয়ে যায়, আল্লাহ নবীর আদেশের বিরুদ্ধে যেন কোনো কিছু রচনা আবার নতুন করে না আসে, সাবধান থাকতে হবে। আল্লাহর নবীর যে আদর্শ শরিয়া, এর বিরুদ্ধে যদি কিছু তৈরি হয়, নবীর বিরুদ্ধে যদি কটূক্তি করে, তারপর যদি রাষ্ট্র যদি ব্যবস্থা না নেয়, আবার ফিতনার মধ্যে জর্জরিত হবেন। কেন আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করা হয় না? করা হয় তো। লোভ লালসাকে দূর করতে হবে। নেতা হওয়ার শখ এখন জগায়েন না, এখন এটা চাই ওটা চাই এটা চাই, এই মারামারি করা যাবে না। সময় নেন, সময় নেন, সময় তাদেরকে দেন, গড়তে দেন। এখনই নেতা হতে হবে, এখনই এই করতে হবে, ষোলো বছর যা আছে সব পূর্ণ করে দেবো একদিনে, এরকম খামখেয়ালি বুদ্ধি যেন না আসে মাথায়। তিন, যে কোনো মতভেদ যদি হয়, আপনি যাকে নেতা মনে করেন, আমির মনে করেন, আমির জামাত মনে করেন, তার আদর্শকে গ্রহণ করেন, তার কথাকে মেনে চলেন, তার কথা মেনে চলতে হবে। দুনিয়ার লালসা থেকে মুক্ত থাকতে হবে। যে না থাকেন, এই অর্জন আবার ফিলিস্তিনের গাজা বাংলাদেশের না হয়ে যায়। কঠিন পরিস্থিতি আছে।